আসসালামু আলাইকুম বন্ধুরা, Agrani bank, bank Asia, Rupali bank এবং প্রিমিয়ার ব্যাংকের যে double benefit scheme রয়েছে সেই double benefit scheme সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাবো। তো অনেকে এই double benefit scheme সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো প্রথমে আমি আপনাদেরকে রূপালী ব্যাংকের যে ডাবল বেনিফিট স্কিমটি রয়েছে সেটি বিস্তারিত জানাচ্ছি। তো এক এক করে আমি তিন তিনটি ব্যাংকের যে ডাবল বেনিফিট স্কিমটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তো রূপালী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমটি আপনি যদি করেন তাহলে কিন্তু আপনি দশ লক্ষ টাকা যদি রাখেন দশ বছরের জন্য মেয়াদকালে কিন্তু দশ বছর পরে আপনি দশ লক্ষ টাকা রাখলে আপনি বিশ লক্ষ টাকা ফেরত পাবেন। তো রূপালী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম হলো একটি ফিক্সড ডিপোজিট ভিত্তিক স্কিম। এই স্কিমটি মাত্র দশ বছরের জমার পরিমাণ দ্বিগুণ করবে। এই স্কিমের একটি খুব উচ্চতর সুদ রয়েছে এবং অ্যাকাউন্টধারীর জন্য জরুরি ঋণ সুবিধা উপলব্ধ, বা মানে হচ্ছে আপনি ঋণ নিতে পারবেন এই স্কিমটি চলাকালীন সময়। এই স্কিমটি খুলতে পারে এমনকি যদি অ্যাকাউন্ট হোল্ডার স্কিমের মেয়াদপত্রের আগে মারা যান, মনোনীত স্কিমটি পরিপক্ক হওয়ার জন্য অপেক্ষা করতে পারেন এবং সম্পূর্ণ সুবিধা উপভোগ করতে পারবেন। অপ্রাপ্তবয়স্করা তাদের আইনি অভিভাবকের সাথে যৌথভাবে এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। মানে হচ্ছে অপ্রাপ্ত বয়স্করা চাইলে তাদের আইনি যে অভিভাবক রয়েছে সে অভিভাবকের সহযোগিতায় যৌথভাবে এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো বন্ধুরা, এই স্কিমটির যে বৈশিষ্ট্যগুলো রয়েছে তো সেটা জানাচ্ছি। সুদের হার হচ্ছে সাত দশমিক বিশ পার্সেন্ট চক্রবৃদ্ধি এবং fix fixed type deposit scheme. পরিপক্কতা দশ বছর, দশ বছর আপনার টাকা দ্বিগুণ করবেন এবং পরিমাণ বন্ধনী আপনি এক লাখ থেকে শুরু করে যত রাখতে পারবেন, এক লাখ রাখলে আপনার তার গুণক হিসেবে পাবেন। জমার পরিমাণ বিপরীতে জরুরি ঋণ সুবিধা আপনি পাবেন। আপনি যে টাকা জমা রাখেন সেই তার বিপরীতে কিন্তু আপনি যে লোন নিতে পারবেন। এই স্কিমটি করতে যে সকল নথিপত্রের প্রয়োজন পড়বে, এনআইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি অথবা জন্ম সার্টিফিকেট, অ্যাকাউন্ট হোল্ডার এবং নমিনির যথাযথ বৈধতা সহ। দুই নম্বর হচ্ছে টিন সার্টিফিকেট, ঐচ্ছিক হলে হবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডারের জন্য দুটি পাসপোর্ট সাইজের ছবি এবং মনোনীত ব্যক্তির একটি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন পড়বে। এবং এই স্কিমটি খুলতে যে সকল শর্তাবলী প্রয়োজন পড়বে, আঠারো বছর বা তার বেশি বয়সী যে কোনো বাংলাদেশের নাগরিক, বিবেকবান মনের অধিকারী, বাহুল আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন বা কমিটির সিদ্ধান্ত সহ যে কোনো সংস্থা এই জাতীয় অ্যাকাউন্ট খোলার জন্য খুলতে পারবে। পিতামাতা অথবা আইনগত অভিভাবকের সাথে যৌথভাবে অপ্রাপ্তবয়স্ক নামে অ্যাকাউন্ট খোলা যেতে পারে। তারপর হচ্ছে মনোনীত একটি তথ্য একটি আবশ্যক। এই অ্যাকাউন্ট খোলার আগে অ্যাকাউন্টধারীকে অবশ্যই একটি সেটেলমেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে। এরপর হচ্ছে মেয়াদ পূর্তির আগে অ্যাকাউন্টধারী মৃত্যু স্কিমটি শেষ করবে না। তো এই যে বিষয়গুলো রয়েছে, অন্য অ্যাকাউন্ট হোল্ডার অথবা যৌথ অ্যাকাউন্টের ক্ষেত্রে নমিনি মেয়াদ পূর্তির আগ পর্যন্ত অপেক্ষা করতে পারেন এবং সম্পূর্ণ সুবিধা উপভোগ করতে পারেন অথবা মনোনীত ব্যক্তি তাৎক্ষণিক অর্থ দাবি করতে পারেন বা সরকারি কর প্রযোজ্য হবে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে অগ্রণী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমটি সম্পর্কে জানাচ্ছি। তো অগ্রণী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমটি আপনি করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করছি। এই অগ্রণী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমটি, অগ্রণী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম অধীনে ন্যূনতম আপনি পঞ্চাশ হাজার টাকা এবং এর গুণতিক এবং সর্বোচ্চ দশ লাখ পনেরো বছরের জন্য জমা দেওয়া হবে এবং মেয়াদ পর্যন্ত জমাকৃত পরিমাণ দ্বিগুণ অ্যাকাউন্টধারীকে ফেরত দেওয়া হবে। আপনি যদি দশ লক্ষ টাকা জমা রাখেন তাহলে পনেরো বছর পরে কিন্তু আপনাকে তার দ্বিগুণ দিবে, মানে বেশি বিশ লক্ষ টাকা ফেরত দেবে। সুদের হার আপনি পঞ্চাশ হাজার টাকায় পাবেন পাঁচ দশমিক একান্ন পার্সেন্ট এবং এক লাখে পাবেন পাঁচ দশমিক সাতষট্টি পার্সেন্ট। অন্যান্য বৈশিষ্ট্য যেগুলো রয়েছে, সমস্ত কর, শুল্ক শুল্ক এবং অথবা অন্য যে কোনো চার্জ বর্তমানে বলবৎ বাংলাদেশের যে কোনো জিওবি দ্বারা সময়ের সময় আরোপ করা হতে পারে। এই স্কিমের অধীনে জমা অ্যাকাউন্ট থেকে কাটা পুনরুদ্ধার করা হবে। অকাল নগদকরণের ক্ষেত্রে বর্তমানে F D R account rate five percent সহ সুদের হারের উপর সুদ প্রদান করা হবে, যা কম জমাকৃত পরিমাণে সর্বোচ্চ আশি পার্সেন্ট পর্যন্ত ঋণ দেওয়া যেতে পারে। এই যে স্কিমটি রয়েছে double benefit scheme Agrani ব্যাংকের, এটি খোলার যে সকল নিয়ম কানুনগুলো রয়েছে সেটি আপনাদেরকে এখন আমি একটু ধারণা দিচ্ছি। তো এই অ্যাকাউন্ট খোলার জন্য সাধারণ অ্যাকাউন্ট খোলার নিয়ম প্রযোজ্য। এক অ্যাকাউন্ট ব্যক্তিগত এক বা দুই ততোধিক ব্যক্তিগত নামে খোলা যেতে পারে। বা এই যে স্কিমটি রয়েছে এই স্কিমটি খুলতে যে সকল ডকুমেন্টস বা নথিপত্রের প্রয়োজন পড়বে সেটি আপনাদেরকে জানাচ্ছি। পিতা, মাতা এবং পত্নীর নাম বা সহ আবেদনকারী, বর্তমান এবং স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, টিন সার্টিফিকেট যদি থাকে, অথবা বৈধ পাসপোর্ট অথবা নিয়োগকর্তার প্রশংসাপত্র অথবা আইডি কার্ড। তো এগুলো হলে কিন্তু আপনার যে সকল প্রয়োজনীয় নথিপত্র রয়েছে এর মধ্যেই, তো এগুলো হলেই আপনি কিন্তু একটি স্কিম খুলতে পারবেন। বা ড্রাইভিং লাইসেন্স অথবা জাতীয় পরিচয়পত্র বা প্রশংসাপত্র স্থানীয় ওয়ার্ড কমিশনার অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকৃত প্রমাণপত্রের যথাযথ সত্যায়িত ফটোকপি, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের দুই কপি, অ্যাকাউন্ট হোল্ডারের ফটোগ্রাফ বা পরিচায়ক দ্বারা যথাযথ সত্যায়িত, নমিনির পাসপোর্ট সাইজের ফটোগ্রাফের এক কপি অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা যথাযথভাবে সত্যায়িত করতে হবে। তো এখন আমি আপনাদেরকে আপনার প্রিমিয়ার ব্যাংকের যে ডাবল বেনিফিট স্কিমটি রয়েছে সেটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তো প্রিমিয়ার ব্যাংকেও কিন্তু আপনি এই যে ডাবল বেনিফিট স্কিমটি রয়েছে সেটি করতে পারবেন। তো প্রিমিয়ার ব্যাংকের যে ডাবল বেনিফিট স্কিমটি রয়েছে সেটির মেয়াদকাল কিন্তু আপনার আগের যে দুটি ব্যাংক থেকে খুবই কম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি পাঁচ বছর ছয় মাসে কিন্তু আপনি ডাবল বেনিফিট স্কিমটি করতে পারবেন পাঁচ বছর ছয় মাসে। তো এই স্কিমের অধীনে যে কোনো আমানত প্রায় পাঁচ বছর ছয় মাসে দ্বিগুণ হয়ে যায়। এটি টাকার গুণে আমানত গ্রহণ করে। দশ লক্ষ টাকা দশ দশ হাজার টাকা ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে যেভাবে জারি করা হয় সেভাবে এই স্কিমের অধীনে আমানতের জন্য একটি বিশেষ ডিজাইন করা উপকরণ জারি করা হবে। যন্ত্রটি স্থানান্তরযোগ্য এবং পূর্ণ বিকরণযোগ্য নয়। যে এটি যে মূল বৈশিষ্ট্য রয়েছে, আনুমানিক পাঁচ বছর বা ছয় মাস আপনার প্রাথমিক আমানত দ্বিগুণ করুন, মানে হচ্ছে আপনি পাঁচ বছর ছয় মাসে কিন্তু আপনি যে আমানতটি রাখবেন সেটিকে দ্বিগুণ হয়ে যাবে। ন্যূনতম টাকা জমা দিতে হবে দশ লক্ষ টাকা। যোগ্যতা ন্যূনতম বয়স আঠারো বছর এবং বাংলাদেশের নাগরিক অবশ্যই হতে হবে। যে ডাবল বেনিফিটের স্কিমে যে শখটি রয়েছে সেটি আপনাদেরকে বোঝাচ্ছি। তো মেয়াদ হচ্ছে পাঁচ বছর ছয় মাস এবং জমার পরিমাণ আপনার দশ লক্ষ টাকা বা একাধিক বা তার বেশি রাখতে পারেন, সর্বনিম্ন দশ লক্ষ টাকা। এবং দশ লক্ষ টাকা রাখলে আপনি এর পাঁচ বছর ছয় মাস পর আপনি বিশ লক্ষ টাকা বা একাধিক পেতে পেতে পারেন। এই হচ্ছে আপনার মূল। তো এবং এই স্কিমটি করতে আপনার যে সকল নথি আবশ্যক, সমস্ত ডিপিএস এর জন্য বাধ্যতামূলক সিএএসএ লিঙ্ক অ্যাকাউন্ট, তারপর এসি ধারকের ছবি এক কপি, তারপর হচ্ছে বৈধ এনআইডি অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, এরপর হচ্ছে মনোনীত ব্যক্তির ছবি এক কপি। তো এই হলে কিন্তু মোটামুটি আপনি এই স্কিমটি খুলতে পারবেন। এছাড়া আরও অনেক নথিপত্রের প্রয়োজন পড়ে, যেমন সময়কাল সময়ে সময় পরিবর্তিত হতে পারে। আরও যে কোনো প্রশ্নের জন্য অনুগ্রহ করে আপনার নিকটস্থ প্রিমিয়ার ব্যাংক শাখায় যোগাযোগ করতে পারেন আপনার যদি আরও কিছু জানা থাকে। তো এই হলে কিন্তু আপনি খুব সহজেই এই ডাবল বেনিফিট স্কিমটি করতে পারেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ব্যাংক এশিয়ার যে ডাবল বেনিফিট স্কিমটি রয়েছে সেই স্কিমটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। ডাবল বেনিফিট প্লাস হলো সবচেয়ে প্রতিযোগিতামূলক বৈশিষ্ট্য সহ ক্লায়েন্টদের সর্বাধিক সুবিধা প্রদানের জন্য একটি স্কিম ডিপোজিট পণ্য। মেয়াদ শেষে গ্রাহক তার জমাকৃত অর্থের দ্বিগুণ মূল প্লাস সুদ পাবেন। মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনার আকর্ষণীয় এবং প্রতিযোগিতামূলক সুদের হার, মাত্র সাত বছরে দ্বিগুণ পরিমাণ, কোনো গোপন চার্জ নেই, অ্যাসুরেড ঋণ সুবিধা পাওয়া যায়। জমার পরিমাণ টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার বা এর একাধিক। একক নামে সর্বোচ্চ জমার পরিমাণ দশ লক্ষ টাকা, যৌথ নামে সর্বোচ্চ জমার পরিমাণ টাকা বিশ লক্ষ টাকা। প্রয়োজনীয় নথিপত্র, অ্যাকাউন্ট খোলার ফর্ম, দুই নম্বর হচ্ছে ফটো আইডি অথবা ন্যাশনাল আইডি অথবা পাসপোর্ট অথবা গ্রাহক ও মনোনীত ড্রাইভিং লাইসেন্স। এরপর হচ্ছে গ্রাহক অথবা এবং মনোনীতদের সাম্প্রতিক ছবি, ঠিকানার প্রমাণ, স্বাক্ষরিত শর্তাবলী, টিআইএন সার্টিফিকেট, টিন সার্টিফিকেট যদি থাকে। শর্তাবলী হচ্ছে শুধুমাত্র ব্যক্তিরা এই অ্যাকাউন্ট খুলতে পারেন, সর্বাধিক দুই ব্যক্তি যৌথ অ্যাকাউন্ট খুলতে পারেন। সরকার অনুযায়ী সমস্ত প্রাসঙ্গিক উৎস কর।